যখন পৃথিবীতে খুব বড় বড় কোনো ডিজাস্ট্রাস ঘটনা ঘটতে চলে, বা মানে সেটা সেন্সিটিভিটির জন্যও হতে পারে, বাট আমি দেখেছি যে আমাকে ওটা ভীষণ আগে থেকে একটা কিরকম বিপ করে।
ইনটিউশন আগে থেকেই একটা নক করতে থাকে।
হ্যাঁ, একদম। আর আমি একটা আমি একটা সিঙ্ক্রনিসিটি দেখতে পাই নেচারে, যেটা আমাকে ভীষণ অদ্ভুতভাবে ডাকে। মানে সেই সিঙ্ক্রনিসিটিটা একটা ডিজাইনের মধ্যে দিয়ে হতে পারে, কিছু ভাষার মধ্যে দিয়ে হতে পারে, কিছু মানুষের মধ্যে দিয়ে হতে পারে। এবং এরকমও হয় আমার সাথে যে আমি একটা মানুষকে স্বপ্নে দেখলাম আগের দিন রাত্রিবেলা, পরের দিন সেই মানুষটাকে ফোন করলাম, আমি অবধারিত দেখলাম যে
হুবহু সেই মানুষটাই দেখা করতে এলো।
নয় সেই মানুষটা দেখা করতে এলো বা সে আমাকে ফোন করতো, কারণ তাকে তার একটা আমাকে একটা বিশেষ জিনিস বলার ছিল, এবং আমি অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেলাম।
আচ্ছা।
এইটা আমার সাথে খুব হয়।